আমার সোনার বাংলা বলে বাংলাদেশকে বোঝানো হয় নাই, কারণ যখন এই কথা লেখা হয়েছে তখন বাংলাদেশের জন্মই হয় নাই।
আমার সোনার বাংলা বলে বাংলাদেশকে বোঝানো হয় না, কারণ যখন এই কথা লেখা হয়েছে তখন বাংলাদেশের জন্মই হয় না।
যেইটা স্বাধীনতারও পঁয়ষট্টি ছয়ষট্টি বছর আগে লেখা হলো, সেইটা কিভাবে করে একটা স্বাধীন দেশের জাতীয় সঙ্গীত হয়?
যেইটা স্বাধীনতারও পঁয়ষট্টি ছেষট্টি বছর আগে লেখা হলো, সেইটা কিভাবে করে একটা স্বাধীন দেশের জাতীয় সঙ্গীত হয়?
এই যে যেই জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ লিখেছে, জাতীয় সঙ্গীতটা সে লিখেছে উনিশশো পাঁচ সালে।
এই যে যেই জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ লিখেছে, জাতীয় সঙ্গীতটা সে লিখেছে উনিশশো পাঁচ সালে।
কত সালে?
কত সালে?
আমাদের দেশ স্বাধীন হয়েছে কততে?
আমাদের দেশ স্বাধীন হয়েছে কত?
হ্যাঁ, তাহলে উনিশশো পাঁচ সালের জিনিস উনিশশো একাত্তর সালের স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয় কিভাবে?
হ্যাঁ, উনিশশো পাঁচ সালের জিনিস উনিশশো একাত্তর সালের স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয় কিভাবে?
বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত পরিবর্তন, যে হাওয়া, সেই হাওয়া বিভিন্ন জায়গায় লেগেছে, বিভিন্ন জায়গায় দীর্ঘদিনের যেই জঞ্জাল, যেই জ্যাম বেজেছিল,
জাতীয় সঙ্গীত পরিবর্তন, যে হাওয়া, সেই হাওয়া বিভিন্ন জায়গায় লেগেছে, বিভিন্ন জায়গায় দীর্ঘদিনের যেই জঞ্জাল, যেই জ্যাম বেজেছিল,
স্বাধীনতা পরবর্তী সময় থেকে নিয়ে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই পঞ্চাশ বছরের উপরে সময়, এই গোটা সময়টাই বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কিছু জ্যাম বেজেছে।
স্বাধীনতা পরবর্তী সময় থেকে নিয়ে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই পঞ্চাশ বছরের উপরে সময়, এই গোটা সময়টাই বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কিছু জ্যাম বেজেছে।
আমরা যেই জাতীয় সঙ্গীত গাই, আমি ব্যক্তিগতভাবে এই জাতীয় সঙ্গীতের পক্ষে না,
আমরা যেই জাতীয় সঙ্গীত গাই, আমি ব্যক্তিগতভাবে এই জাতীয় সঙ্গীতের পক্ষে,
এই জাতীয় সঙ্গীতের পক্ষে আমি না, এটা কোনো দলীয় কথা না।
এই জাতীয় সঙ্গীতের পক্ষে আমি না, এটা কোনো দলীয় কথা না।
জাতীয় সঙ্গীতের যেই রচয়িতা, রচয়িতার নাম কি?
জাতীয় সঙ্গীতের যেই রচয়িতা, রচয়িতার নাম কি?
হ্যাঁ, পাক্কা মুসলমান তো নাকি?
হ্যাঁ, পাক্কা মুসলমান তো নাকি?
হ্যাঁ, পাক্কা কাফের।
হ্যাঁ, পাক্কা কাফের।
রবীন্দ্রনাথের এই যে যেই জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ লিখেছে, জাতীয় সঙ্গীতটা সে লিখেছে উনিশশো পাঁচ সালে।
রবীন্দ্রনাথের এই যে যেই জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ লিখেছে, জাতীয় সঙ্গীতটা সে লিখেছে উনিশশো পাঁচ সালে।
কত সালে?
কত সালে?
আমাদের দেশ স্বাধীন হয়েছে কততে?
আমাদের দেশ স্বাধীন হয়েছে কত?
হ্যাঁ, তাহলে উনিশশো পাঁচ সালের জিনিস উনিশশো একাত্তর সালের স্বাধীন বাংলাদেশের জাতীয় সংগীত হয় কিভাবে?
হ্যাঁ, উনিশশো পাঁচ সালের জিনিস উনিশশো একাত্তর সালের স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয় কিভাবে?
কিভাবে করে?
কিভাবে করে?
যেইটা স্বাধীনতারও পঁয়ষট্টি ছয়ষট্টি বছর আগে লেখা হলো, সেইটা কিভাবে করে একটা স্বাধীন দেশের জাতীয় সঙ্গীত হয়?
যেইটা স্বাধীনতারও পঁয়ষট্টি ছেষট্টি বছর আগে লেখা হলো, সেইটা কিভাবে করে একটা স্বাধীন দেশের জাতীয় সঙ্গীত হয়, সেটা কিভাবে সম্ভব?
সেটা কিভাবে সম্ভব? এক নম্বর কথা।
এক নম্বর কথা।
দ্বিতীয় নম্বরের কথা হলো, আপনারা আমরা যারা যখন পরিচয় লিখি, আমরা পরিচয় লেখার সময় নিচে লিখি জেলা, কি লিখি?
দ্বিতীয় নম্বরের কথা হলো, আপনারা আমরা যারা যখন পরিচয় লিখি, আমরা পরিচয় লেখার সময় নিচে লিখি জেলা, কি লিখি?
আমাদের জেলা কোথায়?
আমাদের জেলা কোথায়?
হ্যাঁ, থানা।
হ্যাঁ, থানা।
থানা যখন লিখি লিখি মানিকগঞ্জ সদর।
থানা যখন লিখি লিখি মানিকগঞ্জ সদর।
জেলা যখন লিখি তখন কি লিখি?
জেলা যখন লিখি তখন কি লিখি?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ।
এখন আমি আর আপনি যদি এই থানা লেখার সময় লেখলাম মানিক সদর, জেলা লেখার সময় লেখলাম মানিক, বা জেলা লেখার সময় মানিক বাদ দিয়ে শুধু বাদ দিয়ে শুধু লেখলাম গঞ্জ, আমার আপনার চিঠি আসবে তো?
এখন আমি আর আপনি যদি এই থানা লেখার সময় লেখলাম মানিক সদর, জেলা লেখার সময় লেখলাম মানিক, বা জেলা লেখার সময় মানিকগঞ্জ দিয়ে বাদ দিয়ে শুধু লেখলাম গঞ্জ, আমার আপনার চিঠি আসবে তো?
হ্যাঁ, পরিচয় আইডেন্টি হবে তো?
হ্যাঁ, পরিচয় আইডেন্টি হবে তো?
পার্সেল যেটা অর্ডার করেছেন পার্সেল পাবেন তো?
পার্সেল যেটা অর্ডার করেছেন পার্সেল পাবেন তো?
হ্যাঁ, কেন পাবেন না?
হ্যাঁ, কেন পাবেন না?
ভুল আছে না শুদ্ধ?
ভুল আছে না শুদ্ধ?
আমার সোনার বাংলা, এইটা পরিপূর্ণ বাক্য বাংলাদেশের জন্য না।
বাংলা এইটা পরিপূর্ণ বাক্য বাংলাদেশের জন্য না,
স্বাধীন বাংলাদেশের জন্য যদি হতে হয় তাহলে বলতে হবে আমার সোনার বাংলাদেশ আমি তোমায় ভালোবাসি।
যদি হতে হয় বলতে হবে আমার সোনার বাংলাদেশ আমি তোমায় ভালোবাসি।
আমার সোনার বাংলা বলে বাংলাদেশকে বোঝানো হয় নাই, কারণ যখন এই কথা লেখা হয়েছে তখন বাংলাদেশের জন্মই হয় নাই।
আমার সোনার বাংলা বলে বাংলাদেশকে বোঝানো হয় নাই, কারণ যখন এই কথা লেখা হয়েছে জন্মই হয় নাই,
যেটার জন্মই হয় নাই সেইটা নিয়ে সে লিখলো কি করে?
জন্মই হয় নাই, সেইটা নিয়ে সে লিখলো কি করে?
আর সেইটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত হলো কি করে?
আর সেইটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত হলো কি করে?
আর দুঃখের কথা বলার তো শেষ নাই।
কথা বলার তো শেষ নাই।
রবীন্দ্রনাথ ঠাকুর যেই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এইটার যে সুর সঙ্গীত, এটা তো একটা চুরি করা জিনিস।
রবীন্দ্রনাথ ঠাকুর যেই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এইটার যে সুর সঙ্গীত, এটা তো চুরি করা জিনিস,
এটা তো একটা চুরি করা জিনিস। চুরি করা, চুরি করা বুঝেন?
চুরি করা জিনিস, চুরি করা, চুরি করা বুঝেন?
চুরি করা জিনিস।
চুরি করা জিনিস।
রবীন্দ্রনাথ ঠাকুর যখন কুষ্টিয়ার কুঠিবাড়িতে থাকতো
রবীন্দ্রনাথ ঠাকুর যখন কুষ্টিয়ার কুঠি বাড়িতে থাকতো
তখন কুষ্টিয়ার একটা বাউল শিল্পী ছিল, নাম ছিল গগন হরকরা।
তখন কুষ্টিয়ার একটা বাউল শিল্পী ছিল, নাম ছিল গগন হরকরা।
হরকরা বলতে বুঝেনি, হরকরা মানে যে ডাক পিয়ন যেটা, নাম ছিল গগন, বাউল গগন।
হরকরা বলতে বুঝেন, হরকরা মানে ডাক পিয়ন যেটা, নাম ছিল গগন, বাউল গগন।
উনি হলো ডাক পিয়নের কাজ করত।
উনি হলো ডাক পিয়নের কাজ করত।
এই গগন হরকরা
এই গগন হরকরা
যখন নাকি রবীন্দ্রনাথের কুঠিবাড়ির সামনে দিয়ে যাইতো, তার চিঠি ছুটি নিয়ে আসতো, তো বাউল মানুষ মুখে সবসময় গান থাকে।
যখন নাকি রবীন্দ্রনাথের বাড়ির সামনে দিয়ে যাইতো, তার চিঠি ছুটি নিয়ে আসতো, বাউল মানুষ মুখে সবসময় গান থাকে।
এই গগন হরকরা কুঠিবাড়িতে চিঠি দিয়ে আস চিঠি দিতে আসার সময় তখন সে একটা গান গুনগুন করে গাইত,
এই গগন হরকরা কুঠিবাড়িতে চিঠি দিয়ে চিঠি দিতে আসার সময় তখন সে একটা গান গুনগুন করে গাইত,
আমি কোথায় পাবো যারে।
আমি কোথায় পাবো যারে।
এই একটা গান গগন হরকরা গুনগুন করে ওই কুঠিবাড়িতে গাইত।
এই একটা গান গগন হরকরা গুনগুন করে কুঠি বাড়িতে গাইত।
রবীন্দ্রনাথ একদিন ডাক দিয়ে গগন হরকারে কয় যে তুমি তোমার গানটা তো অনেক সুন্দর, আমার সামনে পুরা গাও।
রবীন্দ্রনাথ একদিন ডাক দিয়ে গগন হরকারে কয় যে তুমি তোমার গানটা তো অনেক আমার সামনে পুরা গাও।
তখন গগন হরকরা রবীন্দ্রনাথের সামনে বসে পুরা গানটা গাইছে।
গগন হরকরা রবীন্দ্রনাথের সামনে বসে পুরা গানটা গাইছে।
গাওয়ার পরে সাতই আগস্ট উনিশশো পাঁচ সাল কলকাতায় রবীন্দ্রনাথ তার এই লিখিত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি,
গাওয়ার পরে সাতই আগস্ট উনিশশো পাঁচ সাল কলকাতায় রবীন্দ্রনাথ তার এই লিখিত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি,
এই কলকাতায় উনিশশো পাঁচ সালের সাতই আগস্ট সর্বপ্রথম রবীন্দ্রনাথ এই সঙ্গীত সবার সামনে উন্মুক্তভাবে গাইলেন এবং গাওয়ার পরে বললেন যে এই সঙ্গীত এটা আমি লিখেছি, আমি সুর করেছি।
এই কলকাতায় উনিশশো পাঁচ সালের সাতই আগস্ট সর্বপ্রথম রবীন্দ্রনাথ এই সঙ্গীত সবার সামনে উন্মুক্তভাবে গাইলেন এবং গাওয়ার পরে বললেন যে এই সঙ্গীতটা আমি লিখেছি, আমি সুর করেছি।
অথচ গগন হরকরা এই সঙ্গীত যেই সুরে, এই সুরে গগন হরকরা নিজে গান গাইত।
অথচ গগন হরকরা এই সঙ্গীত যেই সুরে, এই সুরে গগন হরকরা নিজে গান গাইত।
আমার কথা বিশ্বাস না হলে আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন।
বিশ্বাস না হলে আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন।
গগন হরকরা লিখে আমি কোথায় পাবো তারে, গগন হরকরা, এইটা লিখে ইউটিউবে সার্চ দেন, দেখেন গগন হরকরার গান চলে।
গগন হরকরা লিখে আমি কোথায় পাবো তারে, গগন হরকরা, এইটা লিখে ইউটিউবে সার্চ দেন, দেখেন গগন হরকরার গান চলে।
এবং এই গগন হরকরা যে সুরে গাইছে তার সুর আর আমাদের জাতীয় সঙ্গীতের সুর সেম।
এই গগন হরকরা যে সুরে গাইছে তার সুর আর আমাদের জাতীয় সঙ্গীতের সুর সেম।
অথচ গগন হরকরার লেখা এই গান, এটা হলো উনিশ শতাব্দীর আগে, এটা আঠারো শতাব্দীর মাঝামাঝির গান।
গগন হরকরার লেখা এই গান, এটা হলো উনিশ শতাব্দীর আগে,
তাহলে এই চুরি করা আরেকজনের কাছ থেকে নেওয়া সেই জিনিস আমাদের দেশের জাতীয় সংগীত, আমাদের দেশের জাতীয় সংগীত হওয়া দরকার।
তাহলে এই চুরি করে আরেকজনের কাছ থেকে নেওয়া সেই জিনিস আমাদের দেশের জাতীয় সংগীত, আমাদের দেশের জাতীয় সংগীত হওয়া দরকার।
আমার সোনার বাংলাদেশ যেই সঙ্গীতের ভিতরে, জাতীয় সঙ্গীতের ভিতরে বাংলাদেশ এই শব্দটাই নাই, সেইটা বাংলাদেশের জাতীয় সংগীত হয় কি করে?
আমার সোনার বাংলাদেশ যেই সঙ্গীতের ভিতরে, জাতীয় সঙ্গীতের ভিতরে বাংলাদেশ এই শব্দটাই নাই, সেইটা বাংলাদেশের জাতীয় সংগীত হয়।